অপেক্ষার আর মাত্র কিছুদিন, তারপরেই ঢাকে পড়বে কাঠি, অর্থাৎ মা দুর্গার মর্তে আগমন ঘটবে। তার আগেই শিলিগুড়ির বিভিন্ন ক্লাব কমিটিগুলি শুরু করে দিয়েছে তাদের দুর্গাপুজোর পুজো প্রস্তুতি জোর কদমে। নমস্কার, বিগ নিউজে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি সুস্মি। আপনাদের জানিয়ে রাখবো, শহর শিলিগুড়ির বিগ বাজেটের পুজোগুলির মধ্যে কলেজপাড়া দুর্গাপুজোর কমিটির পুজোকেও কিন্তু বিবেচিত করা হয় এবং সেখানে দাঁড়িয়ে এবারে তাদের বিশেষ থিম কি থাকছে, কততম বর্ষ, সবটাই কিন্তু আমরা জেনে নেব উদ্যোক্তাদের থেকে। কলেজপাড়া দুর্গাপুজো কমিটির পুজো প্রস্তুতি কেমন চলছে এবং এবারে তাদের বিশেষ থিম কি রয়েছে এবং তাছাড়াও কি চিন্তা ভাবনার উপরে তাদের থিম রাখা হয়েছে, সবটাই কিন্তু আমরা জেনে নেব পুজো উদ্যোক্তাদের থেকে। আমাদের সঙ্গে আমরা কিন্তু পেয়ে গিয়েছি কলেজপাড়া দুর্গাপুজো কমিটির পুজো উদ্যোক্তাকে এবং তার সঙ্গে আমরা জুড়ে যাব এবং সরাসরি কথা বলে নেব। নমস্কার, আপনাকে বিগ নিউজে স্বাগত জানাই।
নমস্কার।
এবারে আপনাদের কততম বর্ষ এবং থিম কি রয়েছে?
এবার আমাদের 74তম বর্ষ এবং আমাদের থিম হচ্ছে লালমাটি লালন কথা।
আচ্ছা, ঠিক কিসের উপর বেস করে এই থিম?
আমাদের এটা বেস করে শান্তিনিকেতনের বেস করে উপরে এক প্যান্ডেলটা মণ্ডপসজ্জা তৈরি করা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এবারে কি কি সামগ্রী ব্যবহার করা হচ্ছে মণ্ডপ সজ্জা?
মণ্ডপসজ্জা আমাদের পুরো টোটাল বাঁশ, কাঠ আর প্লাস প্লাইউডের উপরে তৈরি করা হচ্ছে।
আচ্ছা, প্রতিমা সজ্জায় কি থাকছেন এবারে?
প্রতিমা সজ্জায় হচ্ছে আমাদের মণ্ডপ, যা মণ্ডপ তার উপরেই বেস করে আমাদের প্রতিমা তৈরি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো বলা যেতে পারে পুরোপুরি প্রাকৃতিক ভাবে কিন্তু এবারেও থাকছে এবং আলপনার আপনাদের শোনা যাচ্ছে একটু নতুন কিছু রয়েছে এবারে।
হ্যাঁ, প্রাকৃতিক। হ্যাঁ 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 হ্যাঁ,
তো বিশেষ চমক নিয়ে এবারে আপনারা ঠিক কোন জায়গায় থাকছেন বা শহর শিলিগুড়িতে আপনাদের দেখা যায় যে বিগ বাজেটের পুজোগুলির মধ্যে কিন্তু আপনাদের নামও থাকে এবং সেখানে দাঁড়িয়ে এবারে কি বিশেষ চমক রয়েছে শহরবাসীর জন্য?
সেটা এখন বলা যাচ্ছে না কিছু, এখন সেটা দর্শনার্থীদের উপরেই বেস করেই হবে, কেননা দর্শনার্থী কীরকম আসবে না আসবে সেটা তার উপরেই, তারা কীরকম করে আনন্দ উপভোগ করবে সব কিছু তাদের উপরেই।
আচ্ছা, তো কিছু বিশেষ চমক তার মানে থাকতে চলেছে, তাই তো?
ঠিক আছে, থাকতে কোনো অবশ্যই।
ক্রমশ প্রকাশ্য। আচ্ছা, ঠিক আছে, একেবারে। এবারে আপনাদের বাজেট কত রয়েছে?
আমাদের বাজেট এবার 11 লাখ টাকা আছে।
আচ্ছা, তো এবারে এই প্রতিমা সজ্জা কিংবা মণ্ডপ সজ্জা সবকিছুকে মিলিয়ে এবারে কতটা সাড়া ফেলবে বলে মনে হচ্ছে আপনাদের পুজো?
সেটা তো এখন দর্শনার্থীদের উপরেই বোঝা যাবে, যারা আসবে, যারা তারা দেখবে, তারাই বলতে পারবে কীরকম হয়েছে না হয়েছে, ঠিক আছে।
পুজোর সময় তো প্রচুর দর্শনার্থীদের ঢল নামবে, সেখানে দাঁড়িয়ে নিরাপত্তার দিকটা কিভাবে দেখছেন?
সে নিরাপত্তার দিক থেকে আমাদের 24 আওয়ার সিসি ক্যামেরা থাকবে, প্লাস আমাদের পার্সোনাল সিকিউরিটি গার্ড থাকবে, প্লাস আমরাও থাকবো, প্লাস পুলিশ প্রশাসনও থাকবে আমাদের সঙ্গে।
সকল দর্শকদের উদ্দেশ্যে কি জানাতে চাইবেন?
সকল দর্শকদের অনুরোধ জানাতে চাচ্ছি যে তারা আসুক, দেখুক আমাদের প্যান্ডেল কেমন হয়েছে না হয়েছে, ব্যাস একটু।
আপনার নাম, পদ?
আমার নাম অম্বরক্ষী, আমি সহ সম্পাদক।
আর মাত্র হাতে গোনা কিছুদিন বাকি দুর্গাপুজোর। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। জোর কদমে চলছে পুজো মণ্ডপ তৈরির কাজ। ঠিক তেমনই শিলিগুড়ি কলেজ পাড়া পুজো কমিটি এবার ৭৪তম বর্ষে পদার্পণ করতে চলেছে তাদের এই পুজো।
ইতিমধ্যে চলছে পুজো মণ্ডপ তৈরির কাজ। তাদের এবারের থিম লাল মাটির লালন কথা, যার মধ্যে দিয়ে তুলে ধরা হবে শান্তিনিকেতন। স্বাভাবিকভাবেই প্রায় 11 লক্ষ টাকার বাজেটের এই পুজো এবার নজর কাড়তে চলেছে শহর শিলিগুড়িতে। এছাড়াও মণ্ডপের সাথে সামঞ্জস্য বজায় রেখে থাকছে এবার তাদের প্রতিমা। পাশাপাশি মণ্ডপ সজ্জা এবং আলোকসজ্জাতেও থাকছে বিশেষ চমক। এবং এই পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করা হবে আগামী 7ই সেপ্টেম্বর চতুর্থীর দিন। সব মিলিয়ে প্রত্যেকবারের মতন এবারও শিলিগুড়ি কলেজ পাড়া পুজো কমিটির দুর্গাপুজো বিশেষ চমক দিতে চলেছে শিলিগুড়িবাসী তথা উত্তরবঙ্গবাসীকে।
74তম বর্ষ এবারে কলেজ পাড়া দুর্গাপুজো কমিটির দুর্গাপুজোর, এবং তাদের এবারের বিশেষ থিম থাকছে লাল মাটির লালন কথা। অর্থাৎ শান্তিনিকেতনের আদলে তারা কিন্তু তাদের মণ্ডপ সজ্জা থেকে শুরু করে প্রতিমা সজ্জা সবটাই সম্পূর্ণ করছেন এবং তাদের পুজো প্রস্তুতি কিন্তু একেবারেই চলছে জোর কদমে, কারণ হাতে গোনা আর মাত্র কিছুদিন, তারপরেই মায়ের আগমন, যার জেরে জোর কদমে চলছে পুজো প্রস্তুতি শিলিগুড়ির কলেজ পাড়া দুর্গাপুজো কমিটিরও। এবং আমরা এতক্ষণ আপনাদের সামনে এই চিত্রই কিন্তু তুলে ধরলাম। ইতিমধ্যেই শহর শিলিগুড়ির বিভিন্ন ক্লাবগুলি তাদের দুর্গাপুজোর পুজো প্রস্তুতি শুরু করে দিয়েছে জোর কদমে। একইভাবে শিলিগুড়ি কলেজ পাড়া দুর্গাপুজো কমিটিও কিন্তু তাদের পুজো প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে জোর কদমে। প্রাকৃতিক উপাদান দিয়ে তাদের কিন্তু এবারে মণ্ডপ সজ্জা থেকে শুরু করে প্রতিমা সজ্জা সবটাই কিন্তু সম্পন্ন হচ্ছে। অর্থাৎ তারা সমাজে বেশ কিছু বার্তা পৌঁছে দিচ্ছেন এবং অবশ্যই দুর্গাপুজোর সময় তাদের কিন্তু প্রতিমা সজ্জা থেকে শুরু করে মণ্ডপ সজ্জা এবং আলোক সজ্জাতে আরো বেশ কিছু চমক থাকতে চলেছে, যার জেরে অবশ্যই আমরা কিন্তু সেই চিত্র নিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে হাজির হব। ততক্ষণের জন্য আপনারা চোখ রাখুন বিগ নিউজে। শিলিগুড়ি থেকে সুস্মিতা সেনগুপ্তের রিপোর্ট, big news. ধন্যবাদ।